নমস্কার, কেমন আছো সবাই? একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। কাল যেহেতু শনিবার, বাড়িতে বড় ঠাকুরের পুজো, তাই আমি এখানে সকালবেলা চলে এসেছি উঠোন লেপতে। তো দেখো উঠোনটা লেপে নিচ্ছি। আর কালকে যেহেতু পুজো, তাই গোটা বাড়িটাই পরিষ্কার করতে হবে, তাই সকালে উঠে আগে পুরো বাড়ির ঝুলটা ঝেড়ে নিয়েছি। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর এখানে উঠোন লেপাও প্রায় হয়ে যাচ্ছে। আর তোমাদের আগের দিন যে কলাটা দেখিয়েছিলাম, দেখো কীরকম পেকে গেছে, তবে এখনও ভালো মজেনি জানো, বেশ শক্ত আছে, জানি না কি হবে। তারপরে চলে এসেছিলাম দশকর্মার দোকানে দশকর্মার জিনিস কিনতে। আর এসেই দেখলাম যে হোলির জন্য কত রং এসে গেছে দোকানে। তো এইদিকে দেখো পুজোর জন্য আমার দশকর্মাগুলো প্রায় নেওয়া হয়ে গেছে। এরপর চলে গেছিলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে আসলে দেখো কত রকমের মিষ্টি। আমার তো মিষ্টির দোকানে আসলেই মনে হয় সব রকমের মিষ্টি একটা একটা করে খেয়ে দেখি। তো এখানে আমি ওই লাল রঙের যে কালো জাম মিষ্টি দেখছো ওইগুলো নিয়েছিলাম, আর নিয়েছিলাম পাঁচ রকম মিষ্টি আর দই। এরপর আমার বাজার করা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি বাড়ি, কারণ গিয়ে আবার বেরোতে হবে। তো আবার বাড়ি গিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য। আজকে কলেজ যেতে হবে একটা দরকারে, আর আমি একা নই, আমার সাথে এসেছিলো ওরাও। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি কলেজে। আর কলেজের কাজ মিটে গেছে, এবার চলে যাব হাবড়ায়। তো হাবড়ার জন্য এখানে বারাসাত থেকে টিকিট কেটে নিয়েছি। তো চলো, আর হাবড়ায় পৌঁছিয়ে কিসের জন্য গেছিলাম দেখো, এই যে এই ওষুধ আনার জন্য। তো এখানে ওষুধগুলো নেওয়া হয়ে গেছে, আর এই দোকান থেকেই আমি সব ওষুধগুলো কিনি। তো ওষুধ নেওয়া হয়ে গেছে, আর ব্যাগের মধ্যে ভরেও নিয়েছি। বইয়ের সাথে সাথে আমার ওষুধগুলোও এবার প্যাক হয়ে চলে যাচ্ছে। এরপর আমি বাড়ির দিকে যাই। আর আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।